কাঁঠালের জন্য বিখ্যাত হইছে গাজীপুর। আর এই কাঁঠাল যে কতভাবে খাওয়া যায়, কাঁচা থাকতে এই কাঁঠাল খাই রান্না করে, পাকলে খায় ফল হিসাবে, আর এই কাঁঠালের রস দিয়া বানায় কাঁঠালের পিঠা আর গুলগুলি। বিকালবেলা শাহিদা আপুর বাসায় যাইয়া দেখি এই কাঁঠালের রস দিয়া গুলগুলি বানাইতাছে। এই গরম গরম গুলগুলি বানানো দেখে কি বাসায় আইসা পড়া যায়? তাই গুলগুলি হওয়া পর্যন্ত বৈশা বৈশা অপেক্ষা করতে থাকলাম। শাহিদা আপুরে জিজ্ঞেস করলাম, আজকে কি মনে কইরা এই কাঁঠালের রস দিয়া গুলগুলি বানাইতাছেন? শাহিদা আপু কইল, মনটা কি খাই কি খাই করতাছিল আর মুখটা তুরতুর করতাছিল হাবিজাবি খাওয়ার জন্য। হঠাৎ কইরা মাথায় আসলো কাঁঠালের দিন, তাইলে কাঁঠালের রস দিয়া মসমসা কইরা গুলগুলি বানায় ফেলাই। গপ্প করতে করতে গুলগুলি বানানো শেষ হইয়া গেছিল, আর আপু এই মসমসা গুলগুলি রে একটা বলের মধ্যে নামাইয়া দিল। গুলগুলি নিয়াই আমি রান্নাঘর থেকে হাঁটা দিলাম রুমের দিকে। রুমে যাওয়ার সময় লুবনার সাথে দেখা, ওরে জিজ্ঞেস করলাম খাবি না কর। রাপসিনরে জিজ্ঞেস করলাম খাইবে না করো। রুমের ভিতরে যাইয়া দেখি শিলু বইসা রইছে ফ্যানের নিচে। ওরে কইলাম শিল্লু সাইড দে। শিল্লু সাইড দিল আর আমি বাটি নিয়ে শুয়ে পড়লাম। শুয়া শুয়া খাইতে লাগলাম গরম গরম মসমসা গুলগুলি। কাঁঠালের রসের এমন মসমসা গরম গরম গুলগুলি কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।